মহাকাশ ভ্রমণের প্রতিযোগিতা শুরু হয়েই গেল। কিছুদিন আগে জো বাইডেনের আমেরিকা যেখানে সুনিতা উইলিয়ামসকে একক প্রচেষ্টায় মহাকাশ থেকে নামাতে পারেনি, তখন ধনকুবের ইলন মাস্কের স্পেস এক্স তাদের মহাকাশ যান পাঠিয়ে সুনিতাকে পৃথিবীর মাটিতে ফেরায়। এবার আমেরিকার আরেক ধনকুবের অ্যামাজনের মালিক জেফ বেজোস তার মহাকাশ গবেষণা কোম্পানি ব্লু অরিজিনের রকেটে করে ছজন মহিলাকে মহাকাশ ভ্রমণ করিয়ে আনল। সম্পূর্ণ নারী পরিচালিত মহাকাশযান ছজন বিখ্যাত মহিলাকে কারমান লাইন, যেটা কিনা আন্তর্জাতিক মহাকাশ সীমানা হিসেবে ধরা হয়, তাকে অতিক্রম করে একেবারে সুরক্ষিতভাবে পৃথিবীর মাটিতে ফিরিয়ে আনে। এই রোমাঞ্চকর ভ্রমণের অংশীদার হিসেবে যেসব মহিলারা ছিল তারা হলো বিখ্যাত pop singer Katy Perry, Jeff বেজোসের হবু বউ লরেন সানচেজ, সাংবাদিক এবং টিভি সঞ্চালক গেইল কিং, চলচ্চিত্র প্রযোজক কেরি আন ফ্লিন, প্রাক্তন নাসার রকেট বিজ্ঞানী আয়েশা বউ এবং নাগরিক অধিকার কর্মী আমান্ডা। টেসলা কোম্পানির মালিক ইলন মাস্কের স্পেস এক্স এবং আমাজন কোম্পানির মালিক জেফ বেজোসের ব্লু অরিজিন যেভাবে প্রতিযোগিতা চালিয়ে একের পর এক সাফল্য অর্জন করে চলেছে, তাতে করে সেলিব্রিটিদের মহাকাশ ভ্রমণ যা কিনা একদিন স্বপ্ন মনে হতো তা সফল হতে শুরু করেছে এবং অদূর ভবিষ্যতে উচ্চবিত্ত ও মধ্যবিত্তের মহাকাশ ভ্রমণ কত দ্রুত স্বাদ এবং সাধ্যের মধ্যে চলে আসতে পারে সেটাই দেখার।